আবিদুনা মা আবুদ, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। ওয়ালা আং ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদতের শামিল হব না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। লাকুম দীনুকুম ওয়ালিদিন, তুমি যার ইবাদত করো তোমারটা তোমার কাছে থাকবে, আমি যেই রবের ইবাদত করি আমারটা আমার কাছে থাকবে। অতএব নবীকে একটা মেসেজ দিয়েছিল, একটা কি বলা হয় এটাকে, একটা ভালো অফার দিয়েছিল কাফেররা, যে তোমরা আমাদের কিছু মূর্তি আছে, এদের এক কিছু সময় মূর্তি তোমরা পূজা করবা, আবার আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে তোমার রবের ইবাদত করব, এর অফার দিয়েছিল। তখন আল্লাহ তাআলা সাথে সাথে বলছে, নবী বলে দেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বলতো আচ্ছা ঠিক আছে, আগে তোমরা আমার পক্ষে ইবাদত করো, তারপরে তোমার পক্ষে যাব। ওরা জীবনেও নবীর পক্ষে যদি পাঁচ বছর হোক, দশ বছর হোক, বিশ বছর যদি ইবাদত করতো, পালাক্রমে ওদের আবার আসতো না, নবী তোমার ইবাদত করছিলাম, তোমার রবের ইবাদত করছিলাম, তোমার ওয়াদা ছিল দশ বছর তোমার রবের ইবাদত করব, আবার তুমি ওয়াদা করেছিলা দশ বছর আমার এই দেবদেবীর পূজা করবা, তোমার দশ বছর অতিবাহিত হয়ে গেছে, এখন তোমরা আয়েশা তুমি নবী মুহাম্মদ আয়েশা তুমি মূর্তির পূজা করো। হইতো না এরকমের? হইতো না? আল্লাহ তাআলা সমাধান দিয়ে দিয়েছেন, সূরা কাফিরুন দিয়ে বুঝাই দিয়েছেন, নবী হে আপনি তাদেরকে বলে দেন, আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না, তোমরা যার ইবাদত করো আমার, আমরা তার ইবাদত করি না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার আমল তার কাছে, ঠিক না? কথা না, ঠিক না? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এখন আবার একটা কথা বলেছে যে ধর্ম যার যার উৎসব সবার, বলে বলে না? তাহলে এটা কি মুসলমানের কথা? মুসলমানের কথা? তাহলে বেটা শুধু ওইটা মানতো, তা একদিন কই দে না, বউ পাল্টাই দাও না, যে তোর বউ আমার কাছে দে, আমার বউ তুই নিয়ে যা, হয় না? যুক্তি হয় না? ব্যাপারটা তুই পা পঞ্চাশ হাজার টাকা বেতন, আমি পাই বিশ হাজার টাকা বেতন, তুই এক মাস আমারটা নিস, তোরটা এক মাস দিস, মানবে কেউ? পাগলেও মানবে। তাহলে ওইটা কেমন তারা বলে যে যার যার ধর্ম উৎসব সবার, ঠিক না? পাগল ছাগলের কোনোদিন জ্ঞান আসবে না। আল্লাহ তাআলা তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, যতটুকু আলোচনা করেছি, যারা শুনেছি আর আমি যে বলেছি, সবাইকে বুঝে শুনে সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে আমরা সঠিকভাবে ইবাদত করে সেই তৌফিক দিয়ে দাও। জোরে বলেন আমিন। আল্লাহ বিশ্বের মুসলমান উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ যে যে রকমের সমস্যার ভিতরে আছে সমস্যাকে সমাধান করাই দাও। আল্লাহ আমরা যদি ঋণগ্রস্ত থাকি ঋণকে পরিশোধ করার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ সুদ থেকে বাঁচার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ গিবাত থেকে বাঁচার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ চগলখড়ি থেকে বাঁচার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ মানুষের পিছে লাগা থেকে আমরা বেঁচে থাকতে পারি সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ খাস করে বিশ্বের মুসলমান উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ খাস করে ফিলিস্তিনের মুসলমানের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ মুসলমান ভাই ভাই হয়ে ঐক্যবদ্ধ হয়ে বেঁচে থাকতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ একনিষ্ঠভাবে তোমার ইবাদত করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। খাস করে সিটি গ্রুপকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
সিটি গ্রুপের ভিতরে যত ওয়ার্কার আছে সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যারা এক ইলাহা বলে স্বীকার করে না তাদেরকেও তোমার অন্তর্ভুক্ত করে দেওয়ার মতো তৌফিক দিয়ে দাও। তোমাকে খাঁটি মনে এক ইলাহা এক রব হিসাবে মেনে নিতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ভাই ভাই হয়ে বেঁচে থাকতে পারে সেই তৌফিক দিয়ে দাও। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।